যে তারা এমন কোনো কথা বলবে আমি আল্লাহ সেই কথা সংরক্ষণ করি না। বুঝতে পেরেছেন আমার কথা আপনারা? তাহলে সুবহানাল্লাহ কি বাড়ির যে চাচির কাছে বলবেন? সুবহানাল্লাহ এখানেই বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? চতুর্দিকে আল্লাহর ফেরেশতারা আছে না নাই? এই যে আমি কথা বলতেছি, এই কথা কি আমার সামনে এই দশ পনেরো বিশ জন পঞ্চাশ জন শুনতেছেন? এখন শুনতেছেন, কিন্তু আমার সামনে মিডিয়া কথা বলেন আছে না নাই? এই মিডিয়ার মাধ্যমে শুধু আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ছয়শো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান যারা কোরআন সুন্নাহকে ফলো করেন তারা এই আওয়াজ শুনতে পারবে। জোরে বলে আল্লাহু আকবার। তার মানে মানুষ তাদের মাত্র সামান্য জ্ঞান, আল্লাহ পাক আমাদেরকে খুব বেশি জ্ঞান দেন নাই। ওমা উতিতুল ইলমা ইল্লা কলিল, আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি সামান্য জ্ঞান দান করেছি। জোরে বলে আল্লাহু আকবার। এই সামান্য জ্ঞান খাটানোর কারণে, সামান্য বুদ্ধিকে খাটানোর কারণে আমি যে কথাগুলো বলতেছি, আপনারা বলেন তো মানুষ আবিষ্কার করেছে এমন রেকর্ডার যার ভিতরে মানুষের কথাগুলো রেকর্ড করা যায়। কথা বলেন যায় কিনা? এই যে আমার সামনে আছে আমার মোবাইল ফোন, আমি যা বলছি সব রেকর্ড হবে, আমি এটা পুনরাবৃত্তি করে শুনতে পারবো। এই জ্ঞান আল্লাহ মানুষকে দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই, এই ক্যামেরাতে ভিডিও হচ্ছে, আমি কথা বলার সময় ডানে ঘুরছি না বামে ঘুরছি, ডান হাত উঠাচ্ছি না বাম হাত উঠাচ্ছি, সবগুলোতে ভিডিওতে পরবর্তীতে দেখা যাবে। কথা বলেন ঠিক কিনা? এইটা যদি মানুষ আবিষ্কার করতে পারে, এর থেকেও হাজার গুণ শক্তিশালী সুপার কম্পিউটার মানুষের কথাবার্তাকে ভিডিও এবং অডিও রেকর্ড করার ক্ষমতা মহান আল্লাহর কথা বলেন আছে না নাই? সে কথায় আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন, মা ইয়ালফিজু ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জোরে বলে আল্লাহু আকবার। মানুষ এমন কোনো কথা বলে না, এমন কোনো কথা মানুষ বলতে পারে না, মানুষের বলার ক্ষমতা নাই যেই কথা আমি আল্লাহ সংরক্ষণ করি না। জোরে বলে আল্লাহু আকবার। এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেছেন, ডান কাতে অথবা বাম কাতে, আবহাওয়া তো এখন পরিবর্তন, ফ্যান ছাড়াই এয়ার কন্ডিশনের ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এসির কোনো ব্যয় নাই, ল্যাপ কাঁথার উপর প্রয়োজন নাই, সুন্দর করে ঘুমিয়ে গেছেন। ঘুমের ভিতরে যখন আপনি ডান কাত থেকে বাম কাত অথবা বাম কাত থেকে ডান কাত হবেন, এমন সময় যদি আপনার জবান দিয়ে একটা বার বের হয় আল্লাহু আকবার, একটা বার যদি বের হয় সুবহানাল্লাহ, একটা বার যদি বের হয় আলহামদুলিল্লাহ, অথবা যদি বের হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা বার যদি বের হয়ে যায়, আপনি নিজেও জানবেন না, জানবেন একজন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমাদের কথা বলার সময় কথাবার্তা ভেবে চিন্তে বলার দরকার। কথা বলেন আছে না নাই?
যা বলি আমরা সব মিথ্যা কথা বলি। কথা বলেন ঠিক কিনা? যা বলি নিজের ব্যাপারে কখনো আমরা চিন্তা করি না যে আমি যে কথাগুলো বলি সে অনুযায়ী আমার আমল আছে কিনা। কিন্তু অন্যের বেলায় টোয়েন্টি টাইট হয়ে আমরা ধরি, পরনিন্দায় গীবত গিল্লাচারিতে আমরা সদা সর্বদা ব্যস্ত থাকি। কথা বলেন ঠিক কিনা? কথায় কথায় মিথ্যা কথা, যা বলি সেটা রাখতে পারি না, ওয়াদা খেলাপ করি। কথা বলেন আছে না নাই? যদি আমাদেরকে আমানত দেওয়া হয় আমরা আমানত রক্ষা করতে পারি না, আমানতের খেয়ানত করি, আবার নিজেদেরকে মুসলমান দাবি করি। কথা বলেন আছে না নাই? আল্লাহ পাক সে কথাই কোরআনুল কারীমের ভেতরে বলছেন। আমরা যে শুকরিয়া আদায় করলাম, কথা বলেন কার জন্য? দরুদ যে বললাম এটা কার জন্য? কোরআনের মাহফিলে যে আমরা সময় দিচ্ছি এটা কার জন্য? আল্লাহ পাক সে কথা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। সূরাতুল আনআম একশত বাষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক জানিয়েছেন, যেহেতু আমাদের জীবনের সকল কথা আল্লাহ পাক সংরক্ষণ করছেন, সেটার বিচার কিয়ামতের ময়দানে হবে। যদি সেই কথাগুলো আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, আল্লাহর পক্ষে হয়ে থাকে, ওই কথাগুলোর কারণেই আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দেবে। জোরে বলে আল্লাহু আকবার। আর আপনার আমার জীবনের কথাগুলো যদি আল্লাহর বিপক্ষে চলে যায়, রসুলের বিপক্ষে হয়ে যায়, আপনার আমার কথা যদি কোরআন সুন্নাহর বাইরে চলে যায়, আপনার আমার কথাগুলো যদি এমন কথা বলি যে কথাগুলো ঈমান হরণের কারণ হয়ে যায়, এমন কথা বলি যে কথাগুলো বলার কারণে আমার মুসলমানিত্ব থাকে না, এই কথা যদি আপনি আমি জবান দিয়ে বের করি, এই কথাগুলোই কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কথা বলতে সাবধানে বলতে হবে। প্রশংসা করব কার? দরুদ পড়ব কার জন্য? সময় দেব কার জন্য? কোরআনের ময়দানে আমরা যে এসেছি কোরআনের জন্য সময় দিচ্ছি, এর জন্য আপনাদের উপর আমাদের উপর খুশি হবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর জানায় দেন, সূরাতুল আনআম একশত বাষট্টি নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কবি বলেন, জীবন আমার তোমারই জন্য। জীবন কার জন্য? জীবন দিয়েছেন কে? সেই জন্যই তো ফিলিস্তিনের মানুষেরা দ্বীনের জন্য, জাতির কল্যাণের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছেন। এই পারে তারা দেখতেছেন আল্লাহর দুনিয়া, ওই পারে তারা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাচ্ছেন। জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি, বান্দা তোমার নামাজ, অনুসুকি তোমার কুরবানি, ওয়া মাহইয়ায়া তোমার জীবন, ওয়া মামাতি এবং কি তোমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। কবি বলেন, জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। জোরে বলেন মারহাবা। আমার জীবন জিন্দেগি একমাত্র কার জন্য? যদি তার জন্য হয়ে যায় আর তিনি যদি কবুল করেন, তাহলে আপনি দুনিয়াতে মামলা খান, হামলা খান, জেলে যান, জরিমানা দেন, মার খান, শহীদ হন, রক্তাক্ত হন, ফাঁসির কাস্টে চলে যান, আপনি ব্যর্থ নন, আপনি সফল। আপনার ইহকালীন জগৎ সফল হয়ে যাবে, বিনা হিসেবে আপনি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। জোরে বলে আল্লাহু আকবার। কিন্তু আমরা দুনিয়াতে সফলতা খুঁজি, আমার বাড়ি লাগবে, গাড়ি লাগবে, জমি জমা লাগবে, সয় সম্পত্তি লাগবে, প্রয়োজনে জনগণের জান মালগুলোকে কবজ করে দেশের বাহিরে পাঠিয়ে ধনী হওয়া লাগবে। এই চিন্তা চেতনায় এক শ্রেণীর লোক কথা বলে না, আছে না নাই? আছে। শুধু আল্লাহ পাক আমাদের কথাগুলোকে সংরক্ষণ করছেন না, আমরা যা কিছু করছি, যত কর্ম আমরা করতেছি, সবগুলোই সংরক্ষণ করেন কে? আল্লাহ পাক সংরক্ষণ করেন। দুই কান্দে দুই ফেরেশতা, কথা বলেন আছে না নাই? আছে। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, বান্দারে শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কৃতকর্ম, তোমাদের কথাবার্তাগুলোকে সংরক্ষণ করি না, বরং তোমরা দিনের আলোতে কি করো, রাতের অন্ধকারে কি করো, একাকিত্ব কি করো, লোকালয়ে কি করো, সবগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুই স্কন্ধে, দুই কান্দের ভেতরে দুইজন ফেরেশতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সেটিং দিয়েছি, তোমার সকল কৃতকর্ম আমার দুইজন ফেরেশতাগুলোকে পুস্তিকা আকারে লিপিবদ্ধ করে থাকে, লিখে থাকে। জোরে বলেন মারহাবা।
কবি বলেন, তোমার দুই কাঁধে দুই মুহুরি লিখিতেছেন ডায়েরি, তোমার দুই কাঁধে দুই মুহুরি লিখিতেছেন ডায়েরি, আমল দেখে বিচার হবে টাকা পয়সার নাই কারবার। ঠিক কিনা বলেন? দুই কাঁধে দুই মুহুরি আপনার আমার আমল নামা লিপিবদ্ধ করতেছে। যেই আমল নামাগুলোকে ঠেকানোর জন্য দুনিয়ার কোনো সম্পদ দিয়ে কিয়ামতের ময়দান আপনি রেহাই পাবেন না। দুনিয়াতে আপনি যে দলের নেতাই হন, যত বড় পাওয়ারফুলি হন, যত বড় চেয়ারে আপনার থাক না কেন, এগুলোর একটাও কিয়ামতের ময়দানে কোনো কাজ দেবে না। কিয়ামতের ময়দানে দুইজন ফেরেশতার আমলনামা লিপিবদ্ধ হবে। এই আমলনামা দিয়ে কিয়ামতের ময়দানে আপনার বিচার ফয়সালার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। যত চুরি করেছেন, চোর আমাদের দেশে কথা বলেন আছে না নাই? চোর বলতে আমরা যাদেরকে মনে করি ছেঁচড়া চোর, রাতের অন্ধকারে গোপনে গোপনে অন্যের বাড়ি থেকে চুরি করে, আমরা তাদেরকে চোর মনে করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই ছেঁচড়া চোরগুলো ছাড়াও শিক্ষিত চোর বলেন তো আমাদের সমাজের পরতে পরতে আছে না নাই? অসংখ্য আছে, যার প্রমাণ ইতিহাস তৈরি হয়ে গেছে বাংলাদেশে। গত পাঁচই আগস্ট দেশ যখন নতুন করে স্বাধীন হলো, দেখা গেল যাদের ভয়ে সাধারণ মানুষ ঘর থেকে বের হতে পারতেছিল না, পাঁচ তারিখের পরে ছয় তারিখে সাধারণ মানুষের ভয়ে তারা নিজেরাই ইঁদুরের গর্তের ভেতর লুকিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এত পরিমাণ চুরি করছে জনগণের সম্পদ। নিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার আমাদের বৈদেশিক ঋণ, আর তার ভেতরে বিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার তারা দেশের বাইরে পাচার করে নিজেদের স্ত্রী সন্তানের জন্য বেগম পাড়া তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? এই চোরগুলোর কাজকর্ম আল্লাহ পাক সংরক্ষণ করেন নাই? করেন নাই? ফেরেশতারা এগুলোকে লিপিবদ্ধ করেন নাই? করেছেন। সাধারণ মানুষের কাছে হিসাব দিতে পারবেন না বলে আপনি ইঁদুরের গর্তে পালিয়েছেন। কঠিন কিয়ামতের কয়েকটা কথা চিন্তা করুন, সেদিন এই আঠারো কোটি জনগণ আপনাদেরকে চোর সাব্যস্ত করে আল্লাহর আদালতে বিচারের জন্য যেদিন মামলা দায়ের করবে, এই চুরির দরে কিয়ামতের ময়দানে আপনাদের প্রত্যেকের ঠিকানা হবে আল্লাহর জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? সেই বিচার দেখার জন্য আমরা অপেক্ষায় আছি। কথা বলেন ঠিক কিনা? সামান্য এই দুনিয়ার বিচার, আল্লাহ পাক কত বড় বিচারক, কত বড় ন্যায় বিচারক আল্লাহ পাক রব্বুল আলামিন। যাদেরকে কয়েকদিন আগে ব্যান করা হয়েছিল, এখন তাদের হাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা বলি আল্লাহু আকবার। আর যারা ছিল আমাদের জন্য আতঙ্কের কারণ। তারাই আজকে ইঁদুরের গর্তে পালিয়েছে, তারাই আজকে নিষিদ্ধ হচ্ছে, বারবার তারা গ্রেপ্তার হচ্ছে। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকল কর্মকে সংরক্ষণ করেছেন। কোনো চোর ছাড়া পাবে না, কোনো ডাকাত ছাড়া পাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি হয়তো পাসপোর্ট ভিসা নিয়ে দশ বছর, পনেরো বছর, বিশ বছর দেশ ত্যাগ করে দেশের বাইরে থাকবেন। এটা সামান্য দুনিয়ার মামলা থেকে বাঁচার জন্য যদি ডাকাতের ডাকাতি করার পরে আপনাকে দেশ থেকে পালাতে হয়, কঠিন কিয়ামতের ময়দানে পালানোর কোনো কারবার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামা হাতের মধ্যে দেবেন, দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জোরে বলেন আল্লাহু আকবার। যার হাতের ভেতর তার আমলনামা দেওয়া হবে। দেওয়ার পরে বলা হবে তোমার আমলনামা তুমি পড়ো। দশ বছর ক্ষমতায় ছিলে, দেশের মানুষ তোমাদেরকে শাসনভার দিয়েছিল অথবা দেয় নাই, দিনের ভোট রাতে করে ক্ষমতায় থেকেছ, অথবা জনগণ তোমাদেরকে ক্ষমতায় দেখতে চায় নাই, তোমরা জোর জবরদস্তি করে জনগণের ওপরে হামলা দিয়ে, জনগণের উপরে মামলা দিয়ে, জনগণকে যে বছরের পর বছর জেলখানার ভেতরে বন্দি করে রেখে ক্ষমতার চূড়ায় আরোহণ করেছিলে, আজকে তোমরা তোমাদের সেই আমলনামাগুলো পড়ো। ইকরা কিতাবিকা, তোমার নিজের আমলনামা তুমি নিজে পড়ো। তুমি তোমার আমলনামা পড়ে যদি দেখো মনে হয় তুমি জান্নাতে যাওয়ার উপযুক্ত, তোমাকে জান্নাত দেওয়া হবে। আর যদি মনে করো উপযুক্ত নয়, তাহলে আজকে কিয়ামতের ময়দানে তোমার ক্ষমতার কারণে তুমি আর কোনো ছাড়া পাবে না, রেহাই পাবে না, জবাবদিহিতা থেকে মুক্তি পাবে না। আল্লাহর জাহান্নাম তোমাদের জন্য প্রস্তুত আছে। জোরে বলি নাউজুবিল্লাহ। একজনও ছাড়া পাবো না। এই জন্য আমাদের আমলনামা সংশোধন করার দরকার। কথা বলেন আছে না নাই? এক দল গেছে, আরেক দল মনে মনে ভাবতেছে যে ওই সুযোগটা যদি আমাদের আবার আসতো, আমরা পনেরো বছর ছিলাম ক্ষমতার স্বাদ পাই না, বাইরে ছিলাম, আমরা একটু ওই চেয়ারগুলো পাইলে ওদের মতো করে আবার চাটতে চাই। এরকম ধান্দায় এক শ্রেণীর লোক, কথা বলেন আছে না নাই? আমরা কেন ধান্দাবাজদের সাথে, ধান্দাবাজদের সাথে আমরা হলো কোরআনওয়ালাদের সাথে, কথা বলেন ঠিক কিনা? যারা সমাজ ব্যবস্থায় আসলে এই সমাজে কোনো চোর থাকবে না, তাদের পক্ষে আমরা থাকবো, কথা বলেন ঠিক কিনা? যারা ক্ষমতায় আসলে, চেয়ারে আসলে, পাওয়ারে আসলে এই সমাজের ভেতরে কোনো ডাকাত থাকবে না, তাদের পক্ষে আমরা থাকবো, কথা বলেন ঠিক কিনা? যারা ক্ষমতায় আসলে নামাজ পড়ার জন্য মানুষদেরকে দাওয়াত দিয়ে ডাকতে হবে না, আইনের কারণে মানুষজন আজান হওয়ার সাথে সাথে মসজিদের ভেতরে ঢুকতে চাই, ঢুকে যাবে, তাদেরকে আমরা ক্ষমতার পার্লামেন্টে দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? যারা ক্ষমতায় আসলে কোনো আলেম ওলামার হাতে হ্যান্ডকাপ পড়বে না, যারা ক্ষমতায় আসলে কোনো আলেম ওলামার বিরুদ্ধে মামলা হবে না, কোনো » আলেম ওলামাদেরকে জেলে যেতে হবে না, জরিমানা গুনতে হবে না, মাওলানা মতিউর রহমান নিজামীর মতো একজন আলেমকে ফাঁসির কাস্টে যেতে হবে না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আলেমকে বিনা চিকিৎসায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হবে না। তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, হাফেজকারী যেখানে, চোর ডাকাত যেখানে, জেনা ব্যভিচার যেখানে, মদ জুয়া যেখানে, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। পাঁচই আগস্টের পরে দেশ দ্বিতীয়বার স্বাধীন হবার পরে আমার যেটা মনে হচ্ছে, আমার এই পঁয়ত্রিশ বছর জীবনে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো, এমন সুন্দর দেশ আমি আর আমার জীবনে পাই নাই। জোরে বলে আল্লাহু আকবার। বিশ বছরের জীবন ছিল, দেশ কি বুঝি নাই। আর পনেরো বছরের জীবন ছিল, আমি কাকে আমার নেতা হিসেবে চাই, আমি আমার হাত দিয়ে সিল মেরে আমার নেতা নির্বাচন করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ মামলা ছিল, জেলে যেতে হয়েছে, বছরের পর বছর, মাসের পর মাস কারারুদ্ধ থাকতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই সন্তানগুলো আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ বিদায় নিয়েছেন, শহীদ কামারুজ্জামান বিদায় নিয়েছেন, মীর কাসেম আলী বিদায় নিয়েছেন, কাদের মোল্লা বিদায় নিয়েছেন, বিএনপির এক সূর্য সৈনিক সালাউদ্দিন কাদের চৌধুরী। কথা বলেন ঠিক কিনা? হাজার বছর সাধনা করলেও এই রকম দেশের জন্য, জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে এরকম যোগ্য উত্তরসূরি আমরা আর তৈরি করতে পারবো না। তাদেরকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেলে রেখে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কেন? নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। কথা বলেন ঠিক কিনা? টিকিয়ে কি রাখতে পেরেছেন? পারেন নাই। শুধু তাই করেন নাই, আয়না ঘর তৈরি করা হয়েছে। কি তৈরি করা হয়েছে? আয়না ঘর। হঠাৎ করে রাস্তা থেকে মানুষকে উঠিয়ে নেওয়া হয়েছে, আয়না ঘরের ভেতরে রাখা হয়েছে। তাকে প্রায় পঞ্চাশ বছরের অধিক সময়, যতদিন আমার বয়স এখন পর্যন্ত হয় নাই ততদিন পর্যন্ত এই জাতির কল্যাণের জন্য, এই জাতিকে জান্নাতের পথ দেখানোর জন্য কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
একটি দেশে নয়, দুইটি দেশে নয়, এই বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশের উপরে তিনি কোরআনের দাওয়াতের কাজ করেছেন। তাকে বিনা চিকিৎসায় চিকিৎসা দেওয়ার নামে হসপিটাল নিয়ে ইনজেকশন পুশ করে কোরআনের মুফাসসিরকে আপনি দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এটা আমার আল্লাহ পাক সহ্য করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতিশোধ গ্রহণ করেছেন, দেশ থেকে আপনাকে বিতাড়িত করেছেন। আমরা আশা করি আপনি আসেন, আপনার উপরে দুই শতর বেশি মামলা আছে, যেই মামলাগুলোর মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনাকে নিয়ে, যেই ট্রাইব্যুনালে গঠন করে আপনি এদেশের অসংখ্য আলেম ওলামাদের উপরে বছরের পর বছর নির্যাতন চালিয়েছেন, মামলা দিয়েছেন, হামলা দিয়েছেন, তাদেরকে মাসের পর মাস কারার অন্তর রেখেছেন, তাদেরকে জেলখানায়, তাদেরকে কোর্টে হাজিরা দিতে বাধ্য করেছেন। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনার বিচার হবে। এই বিচার দেখার জন্য আঠারো কোটি জনগণ আমরা উপেক্ষিত হয়ে আছি। জোরে বলে আল্লাহু আকবার। কারা কারা বিচার চায় দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনি আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়ে বিচার করেছেন, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনার বিচার হবে, আপনার গলায় ফাঁসির রশি ঝুলবে। এটা দেখার জন্য আঠারো কোটি বাংলার জনগণ অপেক্ষমান আছে। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলেন আমিন। সবাই মহাব্বতে প্রাণ করে একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা। করবেন কে? এই কথা এবং আমল নামার বিচার, কথা বলেন আছে না নাই? সূরা ইয়াসিন পঁয়ষট্টি নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক জানিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তোমাদের প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা কাজের বিচার হবে। আর এই বিচার করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যে সমস্ত আমলনামা সংরক্ষণ করেছি, ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করেছি, এই আমলনামাগুলোকে কিতাব আকারে, পাণ্ডুলিপি আকারে তোমাদের সামনে পেশ করব। এগুলো পড়ার জন্য তোমরা নিজেরাই যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। নিজেদের আমলনামা নিজে